নমস্কার, আমি অভ্র। ও কলকাতার পাঠক এবং শ্রোতা বন্ধুদের জন্য আর একটা ছোট্ট আপডেট আমি শেয়ার করতে চাই। সেটা হলো যে আমি এতদিন দুটো ভিন্ন প্ল্যাটফর্ম চালাচ্ছিলাম, একটা ও কলকাতা এবং আর একটা হচ্ছে ইংরাজিতে স্টোরিজ অ্যান্ড স্ট্যান্জা। এবং ও কলকাতায় একটা সাহিত্যের জায়গা ছিল এবং এখনও রয়েছে, থাকবেও। এবং স্টোরিজ অ্যান্ড স্ট্যান্জাতে আমরা বিভিন্নভাবে বিভিন্ন দেশের মানুষের সাথে কথা বলেছি, তাদের সাক্ষাৎকার নিয়েছি। এবং আমার যেটা মনে হয়েছে যে এই ধরনের আলোচনাকে আমরা আস্তে আস্তে ও কলকাতাতেও নিয়ে আসতে পারি। এর জন্য আমরা দুটো প্রচেষ্টা করব। কিছু ইংরেজি ভিডিওকে আমরা চেষ্টা করব যে বাংলায় ডাব করে নিয়ে আসা, এবং তার পাশাপাশি আমি ইংরাজি পডকাস্টের এপিসোডগুলো এখানে শেয়ার করব, কারণ বাংলার এপিসোডটা আমি ইংরাজিতে শেয়ার করতে পারছি না, অথচ ইংরাজির এপিসোডটা বাংলায় তো শেয়ার করতেই পারি, অনেকেই বুঝবেন। যেটা সবচেয়ে জরুরি কথা সেটা হলো যে এই আলোচনাগুলো মানুষের সামনে আসার প্রয়োজন আছে, যেটা হয়তো সব সময় হয়ে ওঠে না। তো একটা ছোট্ট ঘটনা বলবো যে আমার পডকাস্টে কিছুদিন আগে এক ভদ্রলোক আসেন, ওনার নাম হচ্ছে জেমি হিউজ। উনি একজন সোশ্যাল সাইকোলজিস্ট এবং লাইফ কোচ, বিভিন্ন ধরনের বই লিখেছেন মেন্টাল হেলথ নিয়ে। তো আমাদের কোনো পডকাস্ট হলে প্রথমে একটা প্রাথমিক আলাপ হয়, তারপরে সেটা জুমে একটা সেশনে রেকর্ড করা হয়। তো আমাদের নির্ধারিত একটা 1 ঘন্টার সময় ছিল, সেই সময়টা শেষ হয়ে যায়। তখন আমি জেমিকে বলি যে আপনি কি আরেকটা পর্বে আসতে চাইবেন, কারণ আমাদের আলোচনা তো এখানে শেষ হলো না। তারপর আমরা ঠিক করি যে যে বিষয়টুকু বাকি রয়েছে সেটা আমরা একটা দ্বিতীয় পর্বে ভেবে দেখব। এবং সেটা যখন করতে গেলাম, দ্বিতীয় দিনেও 1 ঘন্টা শেষ হয়ে গেল। তখনও দেখলাম যে আমরা হয়তো সব কিছু কভার করে উঠতে পারিনি। তখন আমরা বললাম যে আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে তৃতীয় একটা পর্ব করে দেখব। তো জেমির সাথে এই যে দুটো আলোচনা হয়েছে, দুটো পর্বেরই লিঙ্ক আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের যাদের ইচ্ছা তারা এটা শুনে দেখতে পারেন। এটা আপনি ভিডিও হিসেবে আলোচনাটা দেখতে পারবেন ইউটিউবে, এবং যদি অডিও হিসেবে শুনতে চান তাহলে আমাদের স্টোরিজ অ্যান্ড স্ট্যান্জা যে কোনো অডিও প্ল্যাটফর্মে, অডিও পডকাস্ট প্ল্যাটফর্মে আপনারা পেয়ে যাবেন। অনেক ধন্যবাদ, আবার পরের এপিসোডে কথা হবে।